লোকসভা নির্বাচনকে সামনে রেখে যোগদানের হিড়িক চলছে বিজেপিতে। মঙ্গলবার বিশালগড় অরবিন্দনগর এলাকায় বিজেপির এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় সিপিআইএম এবং কংগ্রেস দল ত্যাগ করে 37 পরিবারে 224 জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের বিজেপিতে বরণ করে নেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, মাইনরিটি মোর্চার মণ্ডল সভাপতি ফেরদৌস মিয়া, বিশালগড় বিজেপি মণ্ডলের ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি তপন দাস সহ অন্যান্যরা।
টানা 5 বছর মোদিজির নেতৃত্বে এই রাজ্যে প্রত্যেকটা মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার কাজ করতে বদ্ধপরিকর ছিল, প্রত্যেকটা মানুষের জন্য কাজ করেছিল। সেই জায়গায় 2023-এর নির্বাচনে যখন সিপিএম কংগ্রেস বুঝল ভারতীয় জনতা পার্টি আবার পুনরায় ক্ষমতা আসবে, তখন দুই মেরুর দুইটা দল যারা 25-30 বছর এই রাজ্যে একে অপরের সঙ্গে লড়াই করেছিল, এই সিপিএম কংগ্রেস ক্ষমতা আসার জন্য মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। এই এলাকার মানুষও আপনারা বিভ্রান্তের শিকার হয়েছিলেন, আপনারা সিপিএম কংগ্রেসের প্ররোচনার ফাঁদে পা দিয়েছিলেন। আমি 2023-এ বিশালগড় থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী নির্বাচিত হয়েছিলাম। আপনাদের আশীর্বাদ ভালোবাসা পেয়ে আমি বিধায়ক হিসেবে কাজ করারও সুযোগ পেয়েছি, কিন্তু এই এলাকা থেকে আশানুরূপ ফল করতে পারিনি। এই এলাকার একটা ভালো সংখ্যায় ভোট সিপিএম কংগ্রেস অশুভ জোটের পক্ষে পড়েছিল। এতে আমার কোনো সমস্যা নেই, আমার মনে কোনো দুঃখও নেই, কারণ আমি একটা কথা বিশ্বাস করি, যারা আমাকে ভোট দিয়েছেন আমি ওনাদেরও বিধায়ক, যারা আমাকে ভোট দেননি আমি আপনাদেরও বিধায়ক।